আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমার বাবুর পরীক্ষা শেষ, কিন্তু আমার বাবু আজকে একটা গেম কিনতে যাবে বসুন্ধরায়।
তুই বাবু?
হ্যাঁ বাবু।
কার?
তোমার।
এত বড় ছেলে বাবু?
হ্যাঁ।
তো বাবুর মতো তো সাজ দিয়েছিস? আজকে তো বাবুর মতোই সাজ দিয়েছিস।
হ্যাঁ বাবুই তো।
ছেলে আমার বাবু হয়ে গিয়েছে, আর আমার বাবুকে নিয়েই চলে যাচ্ছি আজকে ঘুরতে বসুন্ধরা সিটিতে।
তাকে আমি বলেছিলাম যে এক্সাম খুব ভালোভাবে কমপ্লিট করতে পারলে তাকে বসুন্ধরা সিটিতে নিয়ে যাব এবং তার পছন্দ মতো একটা গেম কিনে দিব। তো এক্সাম সে খুব ভালোভাবেই নাকি দিয়েছে, এখন রেজাল্ট আসলে বোঝা যাবে। তো রেজাল্ট আসার আগেই সে জিদ শুরু করে দিয়েছে যে তার নাকি গেম লাগবেই লাগবে, আর বসুন্ধরা সিটিতে সে টগি ওয়ার্ল্ডে যাবে, এই জন্য তাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। মলে এসে দেখলাম যে পুরো মলটাই অনেকটা ফাঁকা, মানুষজন একদমই কম ছিল। বসুন্ধরা সিটিতে এত কম মানুষ আমি সচরাচর দেখিনি, যতবারই এসেছি অনেক ভিড় ছিল, কিন্তু আজকে একদমই মল ফাঁকা ছিল, মানে মানুষ খুবই কম ছিল। তো এখন উঠে যাচ্ছি তার গেম সেকশনের দোকানে। গেমের শপ তো একদম টপ ফ্লোরে, তো টপ ফ্লোরে যাওয়ার আগে বাকি ফ্লোরগুলোতে একটু ঘুরে নিচ্ছিলাম, যে ভাবলাম দেখি কোনো কিছু পাই কিনা শপিং করার জন্য। তো প্রথমে চলে এসেছিলাম এই শাড়ির দোকানে, কারণ মনে অনেক দিন ধরে একটা শাড়ি কেনার আকাঙ্ক্ষা জেগেছে, তাই ভাবলাম যে এখানে ভালো কোনো শাড়ি পাওয়া যায় কিনা। তো ফার্স্টেই শাড়ির একটা শপে ঢুকে গিয়েছিলাম। তো এখানে ঢুকে দেখি যে পুরো দোকানটা একদমই ফাঁকা, আর তারা হচ্ছে সবগুলো প্রায় শাড়ি বের করে আমাকে দেখালো। তো এই শাড়িগুলো মোটামুটি ভালো লেগেছিল, কিন্তু দামটা একদম ভালো লাগেনি। হুদাই কেন জানি 20,000 25,000 টাকা দাম চাচ্ছে, যেগুলো 4-5 হাজার টাকা, জানি না। তো যাই হোক, আমার একটা শাড়িও পছন্দ হয়নি, আর পছন্দ হলেও দামটা পছন্দ হয়নি, তাই শাড়ি না নিয়ে চলে এসেছি ছেলের এই গেম সেকশনের দোকানে। পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজেও তার গেম পাওয়া যায়নি, তার গেমটা পুরো মার্কেট স্টক আউট। গেম না পাওয়ায় তার মনটা তো খুবই খারাপ হয়ে গিয়েছে, মানে সে খুব আপসেট হয়ে গিয়েছিল, তাই তার মন ভালো করতে চলে এসেছিলাম তাকে নিয়ে শপিং করতে মোস্তফা মার্টে।
এইখানে এসে ছেলেকে খুশি করার জন্য শপিং করে দিয়েছিলাম, আর তাকে শপিং করে দিলে সে সব থেকে বেশি খুশি হয়। শপিং করে তার মন খুশি হয়ে গিয়েছে এবং তাকে আমি বললাম যে এবার আমার মন খুশি করে দাও তুমি আমাকে ভিডিও করে। তো সে খুব সুন্দর করে আমার ভিডিও করে দিয়েছিল।
আসলে ছেলে আমার বেশি ছবি বা ভিডিও করতে একদম পছন্দ করে না, আর তাকে দিয়ে আমিও ভিডিও করাইতে পারি না, কিন্তু ওই যে মন খুশি হয়ে গেলে তখন সে নিজের ইচ্ছাতেই ভিডিও ছবি তুলে দেয়।
আর ছোটবেলায় সে এমন ছিল না, কিন্তু এই তো আস্তে আস্তে বড় হচ্ছে, তো তার মন মর্জি মতো অনেক কিছু এখন করতে শিখে গিয়েছে।
এইদিকে পুরো মার্কেট ঘুরে আমি আমার পছন্দের কিছুই পেলাম না। আমি বসুন্ধরা সিটিতে আসলে আর কিছু কিনি বা না কিনি, আমি আমার পছন্দের মিলানি লিপস্টিক কিনি, কিন্তু এবারও সেটা স্টক আউট, পুরো মার্কেটে মিলানি লিপস্টিক পেলামই না।
তো মনের দুঃখে চলে আসলাম খাবার খেতে, কারণ অনেক হাঁটাহাঁটি হয়েছে, খিদা লেগে গিয়েছিল। বিএফসিতে এসে চিকেন অর্ডার করে দিয়েছিলাম, আর অনেক দিন পর বিএফসি চিকেন খেলাম। বিএফসি চিকেনও আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এদের চিকেনটা একটু স্পাইসিটা বেশি হয়, আর স্পাইসি চিকেন আমার খুব বেশি পছন্দ। খাবার দাবার শেষ করে এখন চলে যাব, কারণ অলরেডি 9:30 বেজে গিয়েছে আর পুরো মার্কেট খোলা 9টা পর্যন্ত। তো এই তো বাইরে বের হয়ে গিয়েছি, কিন্তু এখন বাসায় যাচ্ছি না, যাব আরেকটা জায়গায়, কারণ আমাদের শপিং এখনও বাকি আছে। কারণ আমরা এখন বিগ বাজেটের একটা শপিং করতে চলে এসেছি এই ফার্নিচারের দোকানগুলোতে। ভাবছি নিজের সংসারটা আবার নতুন করে সুন্দর করে সাজাবো, তাই কিছু ফার্নিচারের প্রয়োজন ছিল। তো প্রথমে ভেবেছিলাম যে এখানে এসে ফার্নিচার দেখবো, কিনবো না, কিন্তু এসেই পছন্দ হয়ে গিয়েছে, তাই আর না কিনে থাকতে পারিনি। প্রথমে এখানে এসে পুরো দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম যে হচ্ছে এদের এই ফার্নিচারের কোয়ালিটিগুলো কেমন। তো ঘুরে ঘুরে দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে, এদের ফার্নিচারের কোয়ালিটিগুলো বেশ ভালো, মানে বেশ মজবুত আমার কাছে লাগলো। এখন আমার ছেলের মনে তো লাড্ডু ফুটছে, কারণ তার অনেক দিনের একটা শখ পূরণ হতে যাচ্ছে, তো সে তো খুবই খুশি। আর আমি তো আবারও ফার্নিচার দেখছিলাম, তো এদিকে এই সোফাগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের মেয়েদের আসলে সংসারে যে কোনো জিনিস দেখলেই পছন্দ হয়ে যায়, আর সেটা যদি হয় ফার্নিচার তাহলে তো কোনো কথাই নেই। আমাদের প্রায় সব মেয়েরই স্বপ্ন থাকে না যে নতুন নতুন ফার্নিচার দিয়ে নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে সাজাবো। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন থাকে। যাই হোক, আমি আমার ঘরের জন্য পছন্দের ফার্নিচার অর্ডার করে ফেলেছি, আর সেই ফার্নিচারে কি কাপড় দিব সেটাই চুজ করছিলাম। আর কি ফার্নিচার কিনলাম সেটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করব যখন ফার্নিচারটা বাসায় ডেলিভারি দিয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর ফলো দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।